না? সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে মহাসপ্তমী, আমরা এই যে রেডি হয়ে গেছি, আজকে বাচ্চা কাচ্চা নিয়ে বেরোবো। এই যে বুড়ি, পুচকি, মন আর আমি তো আছি মাঝখানে। আপনাদেরকে সাথে নিয়ে যাব। ভাবছি যে আমাদের এলাকার দুর্গাপূজাগুলি আজকে একটু বেরোই। আজকে বেরোচ্ছি ছোটদেরকে নিয়ে, তো কালকে আবার বেরোবো বড়দেরকে নিয়ে, সবাইকে নিয়ে বেরোবো। আজকে যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। তো আজকের এই আমার এই চ্যানেলের পাশে থেকে আমার এই ব্লগটি দেখবেন। চলেন আমাদের এলাকার দুর্গাপূজাটা আপনাদেরকে দেখাই। আমরা এখানে পালপাড়ায় পূজাতে আসছি। এখন এখানে দায়িত্বে যারা আছে আমি একটু তাদের সাথে একটু কথা বলবো। এখানে নীলমহম্মদ ভাই, এখানে আমি তো প্রতি বছর আপনাকে সবসময় পাই, এবারও পাইছি, ব্যতিক্রম হয় নাই। তো এই পূজার আজকে এই পালপাড়া এবার 2025-এর কিরকম আয়োজন হয়েছে একটু আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদেরকে আদাব ও নমস্কার।
না, সমস্যা নেই।
হিন্দু ভাইদেরকে আদাব ও নমস্কার। এটা হলো নবীনগর পালপাড়া রঞ্জিত পালের বাড়ি এবং প্রতি বছর যেমন এখানে আজকে প্রায় 15-16 বছর ধরে আমরা ডিউটিতে আছি। প্রতি বছরই মালিকের কি ভাগ্যের ইতিহাস গুরুন্ডি দিয়া বদলি আমাদের এখানেই পড়ে। আসলে তারা এই পাড়া প্রতিবেশী খুব শান্ত এবং নিরহ জনগণ, তারার মধ্যে কোনো হাঙ্গামা হাঁকা নাই। এখানে রঞ্জিত পালের বাড়ি এই যে পূজা মণ্ডপে অদ্যবধূত কোনো বিশৃঙ্খলা হয় নাই, ইনশাল্লাহ হবেও না। আমরা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী যারা আছি সর্বদাই আমরা আইনে নিয়োজিত এবং কঠোরভাবে আমরা ডিউটি করতেছি, এখানে কোনো বিশৃঙ্খলা নাই। আশা করি নবীনগর উপজেলার মধ্যে কোনো বিশৃঙ্খলা হবে না, কারণ আমাদের উপরস্থ কর্মকর্তা যেমন উপজেলা নির্বাহী মহোদয় এবং অফিসার ইনচার্জ মহোদয়, আমাদের যারা উপরস্থ কর্মকর্তা আছে আধা ঘন্টা এক ঘন্টা পর পরই আয়া খোঁজখবর নিতেছে। আপাতত রবিবার থেকে পূজা শুরু হয়েছে, আজকে সোমবার, আরো 2 দিন 3 দিন আছে, কিন্তু আশা করি না কোনো বিশৃঙ্খলা হবে। আর অদ্যবুদ্ধ নবীনগর পালপাড়া রঞ্জিত পালের বাড়ির মধ্যে কোনো বিশৃঙ্খলা হয় নাই, হবেও না। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ দিল মোহাম্মদ ভাই। শুনলেন বন্ধুরা, দিল মোহাম্মদ ভাইয়ের মুখ থেকে, উনি গ্রাম পুলিশ নবীনগরের সভাপতি উনি। তো ওনাকে আমি সবসময় খুব মানে অনেক শ্রম দেয় ওনার বাহিনীর মধ্যে, উনি মানে পরিশ্রম, প্রচুর পরিশ্রম করে। আমি সবসময় এসে পাই ওনাকে, আমার সাথে সবসময় দেখা হয়। তো যাই হোক, দিল মোহাম্মদ ভাই আপনাকে আমরা পালপাড়াতে আরেকটি পূজা মণ্ডপে আসছি।
আমার বাইক কই গেছে? বাইক গেছে হয়তো
আমি একটু দেখাই এখানে। এইবারও আসছি, গতবারও আমরা পূজার এখানে ভিডিও বানিয়ে নিয়ে গেছিলাম, তো এইবারও পূজা আমি একটু কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি।
কালবেলা, কালবেলা শ্যামবাজার।
জুতাটা নিয়ে যায় না। দুর্গাবাড়িতে, দুর্গাবাড়ির প্যান্ডেলটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে দুর্গাবাড়ির।
আমরা দুর্গাবাড়িতে আসছি। এখানে আমাদের এলাকার স্থানীয় আমাদের ছোট ভাই মিঠু, মিঠুর মুখ থেকে, মিঠু আমাদের এখানে একজন নামি দামি একজন সাংবাদিক, অনেকদিন ধরে সাংবাদিকতার সাথে জড়িত। তো আজকে পূজা, দুর্গা পূজাতে আজকে মহাসপ্তমী, আজকে বের হয়েছে সবাই, তো আজকে পাইলাম। মিঠু, কেমন লাগতেছে আজকে মহাসপ্তমী বা 2025-এর পূজা?
সবাইকে শুভ শারদীয়া। আজকে মহাসপ্তমী। আজকে আমাদের যেই পূজার যেই শুরুটা এই সপ্তমী দিয়ে হয় আর কি। আমরা ঘোরাফেরা করতে এই সপ্তমীতেই সাধারণত বের হই। সপ্তমী, অষ্টমী এবং নবমী, এই তিন দিন আমরা সাধারণত বিভিন্ন মন্দিরে এবং বিভিন্ন মণ্ডপে ঘুরে বেড়াই এবং তারই অংশ হিসেবে আজকে এখানে দুর্গাবাড়িতে এসেছি। অত্যন্ত সুশৃঙ্খল এবং প্রাণবন্ত আমার কাছে মনে হচ্ছে। এখানকার যতগুলো পূজা আমি দেখেছি তার সবগুলোই প্রাণবন্ত দেখাচ্ছে এবং সবাই সুশৃঙ্খলভাবে এই পূজাটা উদযাপন করছেন এবং পূজাটা উপভোগ করছেন। এখানে একটা মজার বিষয় হলো, এখানকার যেই হিন্দু, মুসলিম এবং যারা আছেন সবাই এই পূজাতে অংশগ্রহণ করছেন। সবাইকে আবারও দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মিঠুকেও শারদীয় শুভেচ্ছা। বন্ধুরা শুনলেন মিঠুর মুখ থেকে। তো আসলে আমাদের এখানে এলাকায় আমরা প্রতি বছর পূজা হয়, প্রতি বছর এনে এবারও আমাদের পূজা হচ্ছে। এখানে আমাদের দাদারা আছে। আমরা এই বড় দাদার কাছ, এখানে দাদার কাছ থেকে আগে শুরু করি। দাদা, এখানে আজকের পূজা মণ্ডপে কিরকম ভক্তবৃন্দরা আসতেছে আর 2025-এর এইবারের পূজা কিরকম উদযাপিত হচ্ছে একটু?
ধন্যবাদ। আমাদের দুর্গাবাড়ির পূজা মণ্ডপ সেই সকাল থেকেই প্রত্যেকটা অনুষ্ঠান সুন্দর এবং স্বাচ্ছন্দ্যভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে। অনেক ভক্তের সমাগম হচ্ছে। আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি পূজার পর, তারপরে পুষ্পাঞ্জলির পরে আমরা প্রসাদ বিতরণ করেছি, ভক্তরা প্রসাদ নিয়েছেন। আমরা মায়ের কাছে দেশ এবং দেশের মানুষের সবার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকুক, মা দুর্গা সবার মঙ্গল করুক।
ধন্যবাদ দাদাকে। আর শুনলেন দাদার মুখ থেকে, এখানে ভক্তরা আসতেছে একে করে এখানে পূজা আজকে মহাসপ্তমী, অনেক ভক্ত সমাগম হচ্ছে। কালকেও প্রচুর ভক্তদের সমাগম হবে আশা করি। তো দাদা, আজকে পূজা উপলক্ষে একটু একটু বলেন, আজকে কেমন হচ্ছে পূজা?
আমি কি করব?
আমাদের এখানে, আমি একটু ভুলে গেছি, সরি। আমাদের এখানে দাদা বলতে গেলে সকলেই চিনে, এখানে বীর মুক্তিযোদ্ধা উনি। তো দাদা, পূজা কেমন লাগছে? আমাদের দুর্গাবাড়ির পূজা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে এবং সবাই সকাল থেকে সারাদিন এবং রাত্র সবসময় আসতেছে, দেখতেছে এবং সবাই মানে খুব আনন্দের সহিত আসতেছে। কোনো যাই ঝামেলা কোনো কিছুই নাই, খুব ভালোভাবে হচ্ছে, সুন্দরভাবেই হচ্ছে। তার জন্য সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল।
শুনলেন আমাদের বীর মুক্তিযোদ্ধা আমাদের এক দাদার কাছ থেকে। তো আমি আরেক দাদার কাছে যাব একটু। দাদা, এখানে কিরকম ভক্তরা আসতেছে বা এখানে আপনারা এই পূজার প্রসাদের কি ব্যবস্থা আছে, আমাদের দুর্গাবাড়ির এই পূজার মণ্ডপের একটু বলেন।
আমাদের এখানে 2025-এর দুর্গোৎসব দুর্গাবাড়ির খুব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান হচ্ছে। আজকে সপ্তমী পূজা অঞ্জলির মাধ্যমে খুব সমাধা হয়েছে। এর পরবর্তীতে এখন রাত্রে ভক্তরা আসছে, ভক্তরা পূজা দেখছে খুব আনন্দ সহিত। আমরা খুব ভালো এবং শান্তিপূর্ণভাবে, এবং প্রশাসনের ব্যবস্থা খুব সুন্দর, এরা খুব কেয়ারফুল রাখছে আমাদের প্রতি, সর্বক্ষণ আসছে এবং এখনো চলতেছে পূজার ইয়েটা, লোকজন খুব ভালো লাগছে, খুব আনন্দ।
দশমী দিন পর্যন্ত আমাদের প্রসাদের ব্যবস্থা আছে।
দশমীতে পর্যন্ত আমাদের এই পর্যায়ে থাকবে। প্রসাদের ব্যবস্থা আমাদের আছে।
কাকু, একটু আজকে পূজার উদ্দেশ্যে আজকে বলেন কিরকম পূজা হচ্ছে, আপনার কেমন লাগতেছে?
পূজা খুব সুন্দরভাবে হইতেছে, নির্বিঘ্নে হচ্ছে, এখানে কোনো গন্ডগোল নাই বা আমরা মানে মোটামুটি ভালোভাবে ইয়ে করতে।
শুভ্র, তোমরা বসো না।
এই আমাদের পুজোর দুর্গা বাড়ছে। এই।
ধন্যবাদ। শুনলেন সবার মুখ থেকে। এখানে আমরা আস্তে আস্তে সবগুলি মণ্ডপ একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এখানে ভক্তরা আসতেছে, যাচ্ছে। এখানে পর্যাপ্ত পরিমাণে আমাদের সবসময় দশমী দিন পর্যন্ত এখানে প্রসাদের ব্যবস্থা আছে। এই যে মন বুড়ি পুচকি, এই যে এখন দোকানে যাচ্ছে, কি যেন খায় দেখি একটু যাই। এখন আপনারা কি খাইবেন? কি খাইবেন? আইসক্রিম। এখন তো বাসাতে আইসক্রিম খাইয়ে আসলা, আইসক্রিম খাইয়ে আসছো, ঠান্ডা লাগাইও না বেশি, অন্য কিছু খাও। এই যে দেখো এখানে অনেক ধরনের চিপস। ও আচ্ছা, কোনটি? হ্যাঁ, চকবার, এটি চকবার এনে নাও, ধরো, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, দিছি দিছি, ঠিক আছে ঠিক আছে, সরো বাস। এখন এই যে ওনার দাঁড়ান না, একটু দেখাই আপনারা চকবার আইসক্রিম যে খাচ্ছেন। এখন এখন বাসায় যাবেন নাকি? যান যান, এই যে নিয়ে যান ওনা, এই ধরে নিয়ে যাও, যাও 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 যাও, আস্তে আস্তে রাখো, দাঁড়াও। আরে লাইটিং, পায়ে জুতা না, বারে, আটো আটো আটো, তোমার জুতাটা একটু তুলি। হ্যাঁ, বাহ বাহ বাহ, যাও যাও। বন্ধুরা, আমরা কয়েকটা পূজা একটু ঘুরে টুরে আপনাদেরকে দেখাইলাম। আজকে আমরা এখন দুর্গা বাড়িতে আসছি। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আবারও শারদীয় শুভেচ্ছা সবাইকে। টাটা।
টাটা।